বাইশটা ইনিংসে কোনো সেঞ্চুরি ছিল না। সেই সর্বশেষ দুই হাজার উনিশ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলেছিলেন একশো আটচল্লিশ রানের ইনিংস। এরপর যদি আরও কয়েকটা সেঞ্চুরি বা বড় বড় ইনিংস খেলতে পারতেন, তাহলে হয়তো ওয়ানডেতে দ্রুততম সাত হাজার রান করার ক্ষেত্রে শীর্ষেই উঠে যেতে পারবেন কেন উইলিয়ামসন। কিন্তু বাইশ ইনিংসে কোনো সেঞ্চুরি পাননি। এই বাইশ ইনিংস পর অবশেষে সেঞ্চুরির দেখা পেলেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক। একশো তেত্রিশ রানে অপরাজিত থাকলেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনশো চার রান তাড়া করে দলকে জয় এনে দিয়েছেন তিনি। একই সঙ্গে ওয়ানডে ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম ব্যাটার হিসেবে সাত হাজার রানের মাইলফলকে নাম লিখলেন কেন উইলিয়ামসন। ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে দ্রুততম সাত হাজার রান করার রেকর্ড গড়লেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার হাশিম আমলা। তিনি এই মাইলফলকে পৌঁছতে খেলেন একশো পঞ্চাশ ইনিংস। কেন উইলিয়ামসনের এক্ষেত্রে লেগেছে একশো উনষাট ইনিংস। তবে কেন উইলিয়ামসন শীর্ষে যেতে না পারলেও পেছনে ফেলেছেন বিরাট কোহলি ও এবি ডেভিলিয়ার্সের মতো ব্যাটারকে। বিরাট কোহলি সাত হাজার রান পূর্ণ করেন একশো একষট্টি ম্যাচে। এবি ডেভিলিয়ার্সের ক্ষেত্রে ইনিংস লেগেছিল একশো ছেষট্টিটি। কেন উইলিয়ামসন আবার নিজের ক্যারিয়ারের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করেন বাহাত্তর বলে। ডেভিলিয়ার্সের পর রয়েছে সৌরভ গাঙ্গুলি, তার লেগেছিল একশো চুয়াত্তর ইনিংস এবং রোহিত শর্মার লেগেছিল একশো একাশি ইনিংস। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।